দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাই তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কেয়ামত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইস তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে আসমান ভেঙে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকারাজি খুশে খুশে পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা জমিন পাউডারের রেজা রেজা মতো পাউডার হয়ে যাবে আল্লাহ পাহাড়গুলো তুলার তালা মতো ধুলির মতো থাকবে আল্লাহ বান্দা একদিন আমি গোটা না আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুচায় ফেলবো আল্লাহ তালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা দুই ভাবে আছে একটা হল ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হলো হল ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে ইন্নজাল জালাতা সা অতিশয় নাজিন আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুঁ দিলে প্রথম যে ভূমিকম্প হবে কেয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা বেঙ্গে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকবে হামলিন হামলাহা যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা তখন এই গর্বধারিণী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে বা ফিরেও তাকাবে তারা নাসাসুকারা সুকার আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সব কিছু কাঁপতে কাঁপতে সব কিছু কিছু দূর গিয়া গিয়া ভাইঙ্গা ভাইঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে মাটির উপরে তখন একটি সুতা আর এই হলো প্রথম প্রথম নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও তৃতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফু দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন